Free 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 Champions Trophy আর আইপিএল পুরো ফ্রিতে দেখতে পাবেন আপনারা। কয়েকদিন আগে খবর এসেছিল কি আইপিএল ফ্রিতে দেখানো হবে না, আইপিএল দেখার জন্য পয়সা লাগবে, রিচার্জ করতে হবে। কিন্তু কালকে অনেক বড় Good News এসেছে এবং যারা আইপিএল লাভার আছে অনেক বড় খবর তাদের জন্য, তারা একদম ফ্রিতে আইপিএল দেখতে পাবে এবং চ্যাম্পিয়ন্স ট্রফিও দেখতে পাবে। তো কোথায় দেখতে পাবে অবশ্যই আমি এই ভিডিওতে জানাবো, তো অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইবটা করে দেবেন ইউটিউবে যদি দেখছেন। এবং আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক টাইটেলের নিচে দেওয়া আছে, তো তোমরা গিয়ে একটু সাবস্ক্রাইবটা করে নাও, কেননা ওখানেও আমি অনেক ভালো ভালো ভিডিও দিতে থাকি। তো অবশ্যই তোমরা সব কিছুর ইনফরমেশান আমার ইউটিউব চ্যানেলেও পেয়ে যাবে। তো চলুন ভিডিওটাকে শুরু করি। দু তিন দিন আগে খবর এসেছিল জিওর তরফ থেকে জিও আর হটস্টার এক জায়গায় মিলে গেছে এবং তারা নতুন একটা অ্যাপ তৈরি করেছে যেটার নাম হচ্ছে জিও হটস্টার। এবং তারপর খবর এসেছিল কি জিও হটস্টার হয়েছে, এবার থেকে পয়সা লাগবে আইপিএল দেখানোর জন্য। যারা যারা আইপিএল দেখবে এই অ্যাপে পয়সা দিয়ে রিচার্জ করতে হবে, তারপরই আইপিএল দেখতে পাবে। কিন্তু অনেক বড় Good News এসছে তোমাদের জন্য, এবং যারা ভাবছিলে কি পয়সা মারতে হবে আর আইপিএল দেখবো না, তো তোমরা একদম ফ্রিতে আইপিএল দেখতে পাবে জিও হটস্টার অ্যাপই। জিও হটস্টারে অ্যাড হচ্ছে এবং দেখা যাচ্ছে সেখানে কি স্টার্ট ওয়াচিং ফ্রি, মানে আইপিএল আর চ্যাম্পিয়ন্স ট্রফি ফ্রিতে দেখাবে হটস্টার এবং সেখানে লেখাও উঠে যাচ্ছে। তোমরা নিজে দেখতে পাচ্ছ যে লাল রেখা দিয়ে ঘেরা আছে, সেখানে তোমরা নিজেই দেখে নাও, সেখানেই লেখা আছে কি ওয়াচিং ফ্রি, মানে কি বুঝতে পারছো, মানে ফ্রিতে দেখানো হবে আইপিএল এবং চ্যাম্পিয়ন্স ট্রফি। তো তোমাদের জন্য অনেক বড় Good News. তোমরা অনেক ভাবনা চিন্তা করছিলে কি আমরা কি আইপিএল আর ফ্রিতে দেখতে পাবো না। তো দেখো ভাই, জিও নিজেই অ্যাড করছে এবং বলছে কি ওয়াচিং ফ্রি, মানে বুঝতে পারছো একদম ফ্রিতে আইপিএল আর চ্যাম্পিয়ন্স ট্রফি তোমরা দেখতে পেয়ে যাবে। তো কোনো টেনশনের ব্যাপার না। কয়েকদিন আগে খবর এসেছিল, শুক্রবার লঞ্চ হয়েছিল জিও হটস্টার এবং তারপর শোনা যাচ্ছিল কি জিও হটস্টার ফ্রিতে দেখাবে না আইপিএল, পয়সা লাগবে, রিচার্জ করতে হবে। কিন্তু কি চ্যাম্পিয়ন্স ট্রফি আর আইপিএল একদম ফ্রিতে আপনারা দেখতে পাবেন, কোনো পয়সা লাগবে না। শুধু জিও হটস্টার অ্যাপকে ডাউনলোড করবেন এবং রেজিস্টার করবেন মোবাইল দিয়ে, তারপরেই আপনারা ফ্রিতে একদম দেখতে পাবেন, কোনো পয়সা টয়সা কিছু লাগবে না। তো আইপিএল যারা যারা দেখবো ভাবছিলে তোমরা অবশ্যই দেখো ফ্রিতে, তোমাদের কোনো পয়সা লাগবে না ভাই, আমি বলে দিচ্ছি তোমাদেরকে। দুই একদিন আগে খবর এসেছিল এবং সবাইকে ডরিয়ে দিয়েছিল ভাই কি যারা মধ্যবিত্ত পরিবারের আছে, যারা রিচার্জ করতে পারবে না তাদের কি হবে। এমনিতেই তারা সাড়ে তিনশো টাকা মারছে ফাইভ জি নেওয়ার জন্য এবং এক মাস দিচ্ছে সাড়ে তিনশো টাকায় জিওতে। তো এবার যদি এক্সট্রা পয়সাও মারবে আইপিএল দেখানোর জন্য, তাহলে তো ভাই অনেক টাকা খরচা হয়ে যাচ্ছে। তো ওই জন্যই অনেক টাকা খরচা বাঁচতে এবার সবারই জন্য Good News চলে এসেছে। শুধু রিচার্জের পয়সাটা লাগবে এবং নেট থাকলেই হবে। জিও হটস্টারে একদম ফ্রিতে তোমরা দেখতে পেয়ে যাবে। চ্যাম্পিয়ন্স ট্রফি উনিশ ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে এবং আইপিএল শুরু হচ্ছে বাইশ মার্চ থেকে। তো এই দুটো টুর্নামেন্ট তোমরা ইজিলি একদম ফ্রিতে দেখতে পেয়ে যাবে। তো অনেক বড় Good News, কয়েকদিন থেকে অনেক টেনশনের মধ্যে ছিল সবাই এবং আমিও একটা ভিডিও বানিয়েছিলাম এবং বলেছিলাম কি জিও আর ফ্রিতে দেবে না। যেরকম খবর এসেছিল সেরকম সেই অনুযায়ী আমি খবরটা তোমাদেরকে দিয়েছিলাম। চ্যাম্পিয়ন্স ট্রফি আর আইপিএল একদম ফ্রিতে দেখানো হবে, কোনো পয়সা লাগবে না। আগের বার যখন জিও সিনেমাতে তোমরা দেখেছিলে ফ্রিতে। এবারও তোমরা জিও সিনেমা নয়, কিন্তু জিও হটস্টারে একদম ফ্রিতে তোমরা দেখতে পাবে, কেননা জিও আর হটস্টার এক জায়গায় মিলে গেছে তারা, এবং দুটা মিলিয়ে একটা অ্যাপ বানানো হয়েছে এবং সেই অ্যাপটাতে তোমরা একদম ফ্রিতে আইপিএল দেখতে পাবে, কোনো টেনশনের কথা নাই। অনেক বড় Good News. ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং ফলো করে দেবে। ইউটিউবে যদি দেখছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।